আমাদের বক্তব্য করার হাতিয়ার এটাই পৃথিবীতে তাদের আসল পরিচয় প্রমাণিত যেই ষোলোটা রাষ্ট্রে তারা আছে প্রত্যেকটা দেশের মেরুনন্দনার সুতরাং আমরা মেরুদণ্ডহীন জাতিতে পরিণত হতে রাজি আমরা জাতিসংঘের কমিশন চাই না আমরা তাদের ভুয়া মানবাধিকার চাই না আমরা আল্লাহ প্রদত্ত মানবাধিকারে বিশ্বাসী আমরা রসুলের আদর্শে প্রতিষ্ঠিত মানবাধিকারে বিশ্বাসী আমরা বিশ্বাস করি নবুয়তের আদলে সাহাবাহিক রামের পদ্ধতিতে যদি আমরা করতে আমরা আমি ওই ছাত্রবাইদের ভাষায় বলতে চাই তালেবানের ভাষায় বলতে চাই আমরা কোনো আন্তর্জাতিক সংগঠনে বিশ্বাসী না আমরা এই সমস্ত মানবাধিকার সংগঠনে বিশ্বাসী না তালেবানদের বিরুদ্ধে বলেছিল যে আন্তর্জাতিক আদালত তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করছে তাদের ব্যাপারে দুইজন নেতার ব্যাপারে তারা তাকে গ্রেফতারি পরোয়ানা জারি করছে তালেবানের পক্ষ থেকে স্পষ্ট উত্তর দেওয়া হয়েছে আমরা তো কোনো ধরনের আন্তর্জাতিক আদালতে বিশ্বাস করি না কোনো ধরনের আন্তর্জাতিক আদালতকে স্বীকৃতি দেই না তালেবানটা গিয়েছে মরে গেছে আজকে কথা কথা বলা হয় দেশকে তালেবান বানাবেন ওই বেটা বেয়াক কম দাদা বেকুব বেহুদা বেলাজা বেহরম বেহায়া সারা বিশ্ব দেখে তালেবান কাছে মাথা নত পূর্ব বাপ আমেরিকা তালেবান কাছে গিয়ে বাদক টাকা কাশি তালেবান কাছে হাত বুগে বসে চায়না তালেবানের দয়ার দিকে তাকিয়ে আছে ইংলিশার মতো মালা মুশ্রিকরা তালেবানের দয়ার দিকে ভিক্ষা করতেছে তুমি বসে আছো তালেবানের মতো দেখাও গত তিন বছরে পুরো আফগানিস্তানে কয়টা দর্শন হয়েছে গত তিন বছরে পুরো আফগানিস্তানে কয়টা টাকা দিয়েছে আর এখানে তুমি সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারো না এখানে আমাদেরকে এই সমস্ত জাতি সংঘ সঙ্গেগুলো এগুলো আমরা এগুলো চাই না আমরা আমরা মহিবুল্লাহ বাবু নবীর রহমতুল্লাহ কাছে আমরা সকলে যাব হুজুরকে আমরা বলবো হুজুর আপনার আপ্পা ছিল মুজাহিদা আফ আপনার মামা ছিল আপনার বাগিনা আমার সাহেব আল্লামা হাফের সাত জুনায়দ বাবু তিনি আমাকে বলেছেন গুনবি এই সমস্ত গণতন্ত্র মন্ত্র দিয়ে হবে না সেটাই তিন তৈরি করতে হবে çoktan bir <laughs> <laughs>